বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি একজন নতুন উদ্যোক্তা, সরাসরি কারখানা থেকে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই, কারণ আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্রিমিয়াম ক্যাটাগরি জমজমের মাস্টার কপির কালেকশনগুলো মাত্র 500 টাকার নিচে। তো আজকে যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিওর মধ্যে, এটা হচ্ছে আমাদের জমজমের খুবই ভাইরাল এবং পপুলার একটা ডিজাইনের মধ্যে মাস্টার কপির একটা কালেকশন, একেবারে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু কালেক্ট করতে পারবেন। তো এটা কিন্তু পেয়ে যাবেন আপনি মাত্র 500 টাকার নিচে হোলসেল প্রাইসে। মিনিমাম 10 পিস নিলে কিন্তু এই স্পেশাল রেটটা আপনার জন্য নির্ধারিত থাকবে। তো প্রথমে এগুলো বডি মেজারমেন্ট, কাপড় ফেব্রিক সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হবে, লং থাকবে 48 প্লাস, হাতার কাপড় থাকবে এক্সট্রা এবং সম্পূর্ণ ড্রেসটা থাকবে একেবারে ফ্রি সাইজের এবং ফুল ড্রেসটার মধ্যে কিন্তু আপনার চমৎকারভাবে হচ্ছে আবার ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাবেন এবং প্রাইসটাও পেয়ে যাবেন অবিশ্বাস্য একটা প্রাইসে। 500 টাকার নিচে কিন্তু এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে কালেক্ট করতে পারতেছেন। সেলা কাপড়টা পেয়ে যাবেন একেবারে ফ্রি সাইজ, এক কালারের মধ্যে থাকবে এবং দুপাট্টাগুলো হচ্ছে নামাজি সুন্নতি দুপাট্টা, একেবারে ছিল পাক্কা 5 হাতের একটা নামাজি এবং সুন্নতি দুপাট্টা থাকবে এবং শতভাগ থাকবে রং কস কালার ফেব্রিক্সের গ্যারান্টি। মোট 4টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনটার মধ্যে। সবগুলো কালার আপনাদেরকে আমি খুলে দেখা দিচ্ছি। ভিডিও থেকে সরাসরি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের এখানে অর্ডার করার সিস্টেমটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আপনার নাম, অ্যাড্রেস, লোকেশন এবং ফোন নাম্বার দিবেন। ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকা হচ্ছে পণ্য আপনি ডেলিভারি ম্যান থাকাকালীন অবস্থায় কিন্তু চেক করে রিসিভ করতে হবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং একেবারে স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন 500 টাকার নিচে জমজমের এই মাস্টার কপির কালেকশনগুলো। মানে চিন্তা করা যায় এতটা রিজনেবল প্রাইসে লামিয়া ফ্যাশন টেক্স আপনাদেরকে দিচ্ছে প্রোডাক্টগুলো। সো যারা ছিল পাইকারি নেবেন তারা অবশ্যই একটু কষ্ট করে দ্রুত দ্রুত যোগাযোগ করে ফেলবেন, যেহেতু আমাদের পাইকারি শোরুম স্টক কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না এবং যতক্ষণ অ্যাভেলেবেল থাকে ততক্ষণের মধ্যে কিন্তু কাস্টমার নিয়ে নেয়। সো যারা ছিল পাইকারিতে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান এবং জমজমের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিচ্ছেন 500 টাকার নিচে, তারা অতি দ্রুত যোগাযোগ করে ফেলবেন। যেহেতু আমাদের পাইকারি শোরুম এবং যেহেতু আমরা পাইকারি ব্যবসা করি এবং 64 জেলার পাইকার ভাই বোনরা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আবার হচ্ছে পাইকারি বিক্রি করে। সো যারা ছিল ব্যবসা করবেন চিন্তা ভাবনা করতেছেন এবং কোথা থেকে প্রোডাক্ট নিয়ে কালেক্ট করে ব্যবসা করবেন, তারা কিন্তু আমাদের সাথে ব্যবসাটা করতে পারেন, কারণ আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাকে দিচ্ছি সুপার ডিসকাউন্ট প্রাইস এবং একেবারে রিজনেবল একটা প্রাইস এবং সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং একটা প্রাইসে কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি। সো যারা ছিল হোলসেল নেবেন মিনিমাম 10 পিস নিতে হবে, 10 পিস নিলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এবং আমাদের কিছু আর প্রচুর পরিমাণ ডিজাইন আছে, আমাদের কাছে কিন্তু আরো প্রচুর পরিমাণ ডিজাইন আছে। আপনি চাইলে কিন্তু সেখান থেকেও মিক্স করে মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে আপনি হোলসেল এই স্পেশাল রেটটা আপনার জন্য অপেক্ষা করতেছে। সো যারা ছিল পাইকারি নেবেন তারা একটু কষ্ট করে দ্রুত দ্রুত যোগাযোগ করে ফেলবেন আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। মাত্র 5 পিস প্রোডাক্ট নিলে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, বাট 10 পিস প্রোডাক্ট নিলে আপনার একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস পাবেন। সো স্পেশাল ডিসকাউন্ট প্রাইসটা জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যোগাযোগ করলে প্রোডাক্টের হোলসেল প্রাইসটা আপনাকে মেনশন করে দেওয়া হবে। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং একেবারে স্পেশাল একটা প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগতেছে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলেন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। আর আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পানাউল্লাহ সিটি শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা আছে, চলে আসবেন আমাদের শোরুমে স্পেশাল প্রাইসে এই প্রিমিয়াম ক্যাটাগরি গঙ্গা।